আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আমি ডক্টর মোহাম্মদ লাইসুর রহমান আরো একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি কথা বলবো লথিং অফ ফুড বা অরুচির ব্যাপারে। অরুচির ব্যাপারে বলতে আপনার খাবার দাবারে কোনো আগ্রহ নেই বা মুখে রুচি নেই, খেতে ইচ্ছে করছে না, এরকম যদি সিচুয়েশনটা হয়, এই সিচুয়েশনগুলোতে কি কি লক্ষণে কি কি হোমিওপ্যাথিক মেডিসিন ব্যবহার করা যায় প্রাথমিক পর্যায়ে, সেই বিষয়গুলো আমি আজকে জানানোর চেষ্টা করব। আর এটা অবশ্যই অবশ্যই যদি বেশি পুরাতন হয় আপনার এই সমস্যাটা, খাবারের অরুচির সমস্যাটা, বিভিন্ন প্রকার ভিটামিন সিরাপ টিরাপ খাচ্ছেন, যতদিন খাচ্ছেন ততদিন ভালো থাকতেছেন, আবার সিরাপ খাওয়া বন্ধ তো আপনার আগের সমস্যায় ফিরে যাচ্ছেন। তো এই জিনিসটা যেন না হয় বা এই জিনিসটা থেকে কিভাবে মুক্তি পাবো, এই জন্যই আজকের ভিডিওটা। যদি বিষয়টা এমন হয় যে আপনার কিছুতেই কিছু ভালো লাগছে না, হ্যাঁ, কিছুতেই কিছু ভালো লাগছে না, খাবারের রুচি নেই, হোমিওপ্যাথি মেডিসিনের মাধ্যমে একটা মেডিসিন আছে, এটা ন্যাচারাল মেডিসিন এবং এই মেডিসিনটা ক্লিনিক্যালি আমি অ্যাভেলেবল ভাবে ব্যবহার করি। আমলকি তো আমরা সবাই চিনি, আমলকি, এই আমলকি দিয়ে একটা হোমিওপ্যাথিক মেডিসিন আছে, আমলকি কিউ নাম, হ্যাঁ, আমলকি কিউ এই মেডিসিনটি এই অরিসটা আনে। খাবার আগে আপনাকে 10 ফোঁটা করে দিনে দুইবার খেতে হবে। 10 ফোঁটা দিনে দুইবার যদি আপনি এটা খান, খুবই খুবই ভালো একটা রেজাল্ট পাবেন আপনি। আচ্ছা, যদি আপনার গ্যাসের সমস্যা আছে, সেই সাথে খাবারে অরুচি যদি হয়, খাবারে অরুচি হচ্ছে কিন্তু আপনার গ্যাস আছে পর্যাপ্ত পরিমাণে, তাহলে আপনি নাক্স ভূমিকা নামের যে মেডিসিনটি আছে আমাদের হোমিওপ্যাথিতে, এই মেডিসিনটি 6x পাওয়ারে 2 ফোঁটা করে দিনে দুইবার থেকে তিনবার আপনি নিতে পারেন। আর যদি গ্যাসের সমস্যা থাকে তাহলে আপনি এই নাক্স ভূমিকা মেডিসিনটি নেবেন। এখন মুখে তিতো স্বাদ, খাবারে অরুচি আছে, মুখে তিতো স্বাদ আছে, তাহলে আপনাকে দেখতে হবে আপনার জ্বর আছে কিনা, বা চড়াগুপ্তা জ্বর বা রাতের মধ্যে রিমরিমা জ্বর যেটাকে বলে, মানে জ্বর চলছে কিন্তু আপনি টের পাচ্ছেন না, যখন আপনি ঘুমিয়ে থাকছেন তখন আপনার জ্বরটা হয়তো কাজ করে। তো এরকম যদি হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনার এই জিনিসটা আপনাকে ভালো একটা রেজাল্ট দিবে। যদি মুখে তিতো স্বাদ থাকে আর সাথে আপনার এই খাবারের অরুচি থাকে, তাহলে আপনি নেট্রাম সালফ 6x মেডিসিনটি বয়স অনুপাতে, আপনি যদি বয়স 20-এর কম হন তাহলে 4টি করে বড়ি জিহ্বায় নিয়ে চুষে খাবেন, যদি 20-এর বেশি হয় তাহলে 6টি করে বড়ি জিহ্বায় নিয়ে চুষে খাবেন, দিনে 2 থেকে 3 বার। সাথে কলচিকাম মেডিসিনটাও দিতে পারেন যদি বমি বমি লাগে, বমি বমি লাগে মানে তিতো আছে, খেতে ইচ্ছে করছে না, সাথে বমি বমি লাগছে, তাহলে কলচিকাম মেডিসিনটি 30 পাওয়ারে আপনি মেডিসিনটিও সাথে ইউজ করতে পারেন, খুবই ভালো একটা রেজাল্ট পাবেন আশা করা যায়, দিতে পারবে। ইন জেনারেলি ভাবে যদি এই লক্ষণগুলো কোনোটাই নাই, ইন জেনারেলি ভাবে ডাক্তার বরিক বলেছেন যে অরুচিতে খুবই ভালো কাজ করে। যদি অরুচি হয় মানুষের, মানে খাবার ইচ্ছা থাকে না, তাহলে থুজা অক্সিডেন্টালিস মেডিসিনটি খুব ভালো কাজ করে। এটা 30 পাওয়ারে 5 ফোঁটা করে দিনে দুইবার নিতে হবে। সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওতে আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।